এই যে ড্রাগন ফুলগুলি এইভাবে কেটে দিতে হয়, না হলে ফলটা মোটা হয় না। যে দুদিন আগে ফুটেছিল তিনটে ফুল, এবার নুয়ে পড়ছে, সেই জন্য দেখে কেটে দেওয়া হলো। এটা কালকে ফুটেছিল, এটা আগামীকাল কাটা হবে, তাই তো?
একটা দা দিতে পারে। পরশু উঠেছিল, পরশু।
আর একটু শুকাক তারপর। আর এই
আচ্ছা, মই দিয়েছি একবারে।
যে এই ড্রাগন ফুলটা কালকে ফুটেছিল গত রাত্রে, এখন বুঝতে শুরু করেছে, তবে পুরোপুরি বোঝেনি এটা। অন্য ফুলগুলো দেখি সকাল হলে পুরো বুঝে যায়, ওই জন্য পরাগ মিলন সকালে করানো যায় না বলে রাতে করতে হয়। তো এটা রাতে করিয়ে দেওয়া হয়েছে, এখনও বন্ধ হয়নি। কি সুন্দর হাওয়াতে দুলছে দেখো। সকালবেলায় ড্রাগন ফুল থাকে না ন্যাচারালি, কিন্তু এটা আছে, এত সুন্দর দেখতে।
ওইটা কবে করেছি?
এই যে ফুল ফোটার পরে পরাগ মিলন না করলে ফল পুষ্টল হয় না।
আমার মনে হয় চাচা।
তারপর যখন পরাগ মিলন হয়ে গিয়ে ফুল বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে এইভাবে শুকাতে শুরু করবে, তখন এগুলো এইভাবে কেটে দিতে হবে। না কাটলে এগুলো লেগে থাকলে এরাই সব খাবার খেয়ে নেবে এবং এই যে গোড়াতে ফল আছে এগুলো মোটা হবে না। এই যে তিনটে কেটে দেওয়া হলো। এই যে এই অবস্থা, কেটে দেওয়ার পরে এই ফলগুলো এইভাবে মোটা হয়, আস্তে আস্তে মোটা হচ্ছে। যে ড্রাগন গাছ, একটা সদ্য ফোটা ফুল, একটা নেতিয়ে পড়া ফুল, আর এই যে ছোট ছোট ফল, যে অনেকগুলো ফল এসেছে। এই যে এই সুন্দর ড্রাগন ফুলের দেখা কিন্তু সকালে সচরাচর পাওয়া যায় না, দেখা পেলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম সেটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন বন্ধুরা।